আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম মজিদপুর জমিদার বাড়ি স্থাপন ও ইতিহাস নিয়ে কিছু বলার জন্য। মজিদপুর জমিদার বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর গ্রামে অবস্থিত। এটি প্রায় 1800 সালের দিকে শ্রী রামলোচন রায় কর্তৃক প্রতিষ্ঠিত হয়, যার অধীনে মেঘনা, তিতাস, হোমনা এবং মুরাদনগর এলাকা ছিল জমিদারখানা। এই জমিদার বাড়িটি সর্বমোট 17টি ভবন নিয়ে নির্মিত হয়েছিল। বর্তমানে 4টি ধ্বংস হয়ে গেছে, কিন্তু দিঘি ও 20টি পুকুর এখনও অক্ষত আছে। জমিদার বাড়ির ভবনগুলো ব্যাপকভাবে পতিত এবং অবহেলিত। দেওয়ালে আত্মশূল ও নানান গাছ জন্ম নিয়েছে, আর বাড়ির অনেক অংশ আজ ধ্বংসপ্রায়। যদিও টেরাকোটা শিল্প ও কারুকাজের নিদর্শন এখনও কিছু দৃশ্যমান রয়েছে। স্থানীয়দের মতে ভাগাভাগির পর জমিদার পরিবার ভারত চলে যাওয়ার পর উত্তরাধিকারীর না থাকায় বাধ্য হয়ে স্থাপনা দখল করা হয় এবং সেবার থেকে অপরিচর্যার কারণে এসব ভবন ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছেছে। স্থানীয়রা মনে করেন, যথাযথ সংরক্ষণ ও সংস্কারের মাধ্যমে মজিদপুর জমিদার বাড়ি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। মজিদপুর জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি একসময় ইতিহাস, ঐতিহ্য আর শিল্পের সাক্ষী। সময়ের অবহেলায় বাড়িটি আজ ভগ্নপ্রাপ্ত হলেও প্রতিটি দেওয়াল এখনও বলে দেয় জমিদার যুগের গল্প। তাই মজিদপুর জমিদার বাড়ি রক্ষায় আমাদের সবার এগিয়ে আসা উচিত।